হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel the notebook blog. আজকে শেয়ার করবো আপনাদের সাথে রেস্টুরেন্টের স্টাইলে মজার পেঁপের জুস। চলুন শুরু করা যাক। প্রথমে একটা পেঁপে নেওয়া হয়েছে, পেঁপেটাকে ধুয়ে পরিষ্কার করে স্লাইস করে এখন কেটে নেওয়া হচ্ছে। সম্পূর্ণ রেসিপিটি না টেনে দেখবেন, তাহলে আপনারা খুব সহজেই ঘরে বসে তৈরি করে ফেলতে পারবেন রেস্টুরেন্টের স্টাইলে মজাদার পেঁপের জুস। এই পর্যায়ে পেঁপেটা স্লাইস করা কমপ্লিট। এখন পেঁপে থেকে বিচিগুলোকে ফেলে দেওয়া হচ্ছে। পেঁপে থেকে বিচিগুলোকে ফেলে দিয়ে এরপর পেঁপের যে খোসা আছে সেগুলোকে কেটে ফেলে দেওয়া হচ্ছে। স্ক্রিনে লক্ষ্য করলে আপনারা খুব সহজেই বুঝতে পারবেন। এই পর্যায়ে পেঁপের স্লাইস থেকে খোসা ছাড়ানো কমপ্লিট। এখন পেঁপের স্লাইসটা কিউব করে কেটে নেওয়া হচ্ছে। এই পর্যায়ে কিউব করা পেঁপেগুলো একটা বাটিতে তুলে নেওয়া হচ্ছে। একই প্রসেসিংয়ে সবগুলো পেঁপে কিউব করে কেটে নেওয়া হচ্ছে। যারা আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওগুলো নতুন দেখছেন, এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, তাহলে পরবর্তীতে নতুন নতুন ভিডিওগুলো আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন, চ্যানেলের পাশে আছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথা বলতে বলতে এই পর্যায়ে পেঁপেটা স্লাইস করে কিউব করে কেটে নেওয়া কমপ্লিট। এবার চলুন পেঁপের জুস বানানো যাক। এই পর্যায়ে আপনাদেরকে একটা কথা বলি, আমি আপনাদেরকে দুইভাবে পেঁপের জুস বানিয়ে দেখাবো। চলুন প্রথমে আমি আপনাদেরকে একভাবে পেঁপের জুস বানিয়ে দেখাই। এই পর্যায়ে পেঁপের জুস বানানোর জন্য কিউব করা পেঁপেগুলো ব্লেন্ডার জগে নিয়ে নেওয়া হয়েছে। এখন এর সাথে দিয়ে দেওয়া হচ্ছে প্রায় 2 থেকে 3 চামচ চিনি, সাথে দেওয়া হচ্ছে একটা লেবুর 1 স্লাইস, আর দেওয়া হচ্ছে বিট লবণ। এখন এর সাথে দিয়ে দেওয়া হচ্ছে 2 গ্লাস পানি। এরপর পেঁপের জুসটা ব্লেন্ড করে নেওয়া হচ্ছে। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এরপর যে পেঁপের জুসটা ব্লেন্ড করা কমপ্লিট, এখন পেঁপের জুসটা সার্ভ করে নেওয়া হচ্ছে। আপনারা ঝামেলা ছাড়া ঘরে বসেই পিওর পেঁপের জুস এভাবে তৈরি করে ফেলতে পারবেন খুব সহজে। পেঁপের জুস সার্ভ করা কমপ্লিট। এখন এর মধ্যে 2টা বরফ কুচি দিয়ে দেওয়া হয়েছে। প্রচণ্ড গরমে এই ঠান্ডা ঠান্ডা পিওর পেঁপের জুস খেতে অসাধারণ লাগবে। আপনারা চাইলে এভাবেই তৈরি করে ফেলতে পারবেন খুব সহজে ঘরে বসে পিওর পেঁপের জুস। এবার চলুন সেকেন্ড পেঁপের জুসের রেসিপিটি বানানো যাক। সেকেন্ড রেসিপিটির জন্য আগের যে পেঁপের জুসটা আমরা বানিয়েছি সেই পেঁপের জুসের সাথে 2 চামচ ভ্যানিলা ফ্লেভারের আইসক্রিম দিয়ে ব্লেন্ড করে নিলেই তৈরি হয়ে যাবে রেস্টুরেন্টের স্টাইলে মজাদার পেঁপের জুস। এই পর্যায়ে পেঁপের জুস তৈরি করা কমপ্লিট। এখন পেঁপের জুসটা 2টা গ্লাসে সার্ভ করে নেওয়া হচ্ছে। আমি আমার পছন্দ এবং সুবিধা অনুযায়ী পেঁপের জুসটা সার্ভ করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ এবং সুবিধা অনুযায়ী যে কোনোভাবেই পেঁপের জুসটা সার্ভ করে নিতে পারেন। পুরো রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।